হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিনিয়ত একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা চলে গেলাম বারান্দায়। তো বারান্দায় গিয়ে দেখছি আমার অ্যালোভেরা গাছগুলো কিন্তু অনেক তাজা হয়ে গিয়েছে। কয়েকদিন আগে মরে গিয়েছিলো, তখন আমি হঠাৎ করে পানি দেওয়া, প্রতিদিন পানি দেওয়ার জন্য গাছটা কিন্তু অনেকটাই তাজা হয়ে গিয়েছে। আর আজকে সকাল সকাল চলে আসলাম ফ্রিজ ধোয়ার জন্য, কারণ আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে মাছ আনতে। তো ওই মনে করলাম যে ফ্রিজে যেহেতু জায়গা নেই, আমাদের যেহেতু ছোট্ট ফ্রিজ, এই জন্য ফ্রিজটা একটু মুছে রাখি, সে আসলে রাখতে একটু সুবিধা হবে। আর এভাবে যদি ফ্রিজে একটা কাপড় বিছিয়ে রাখি তাহলে কিন্তু বরফ অনেক তাড়াতাড়ি উঠে যায়। আর এই তো নর্মালটাও গুছিয়ে নিয়েছি, মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর তবুও ফ্রিজে কিছু কিছু জিনিস আছে, এটা হচ্ছে রাখলাম, আর বা পরে বাজার মাছ আনলে আবার গুছিয়ে রাখবো। আর কি কি মাছ এনেছে আজকে, ছিল একটা বড় পাঙাশ মাছ, রুই মাছ, কতগুলো চিংড়ি মাছ, সাথে ছিল হচ্ছে তুলার ড্যাডি মাছ, এটাকে বলে তুলার ড্যাডি, কে কী নামে জানো আমি তো চিনি না, আমরা এই নামেই বলি। আর এই জায়গায় কিছু তেলাপিয়া মাছ ছিল, মাছগুলো এত তাজা ছিল, নড়তেছিল। আর এটা হচ্ছে চন্দনা ইলিশ, আর ওটা হচ্ছে খলসে মাছ। এই তো এই মাছগুলো এনেছে, এখন আমার কাটার পালা। আমার কিন্তু মাছ কাটতে অনেক কষ্ট হয়, কারণ আমার যেহেতু সিজারে বাচ্চা হয়েছে, তো মাজা অনেক সমস্যা। তো এই জায়গায় তরকারি ছিল, কিছু সিম এনেছিল, আর হচ্ছে বেগুন ভেজে খাওয়ার জন্য কিছু টমেটো আর কাঁচামরিচ। এদিকে পাঙাশ মাছটা অনেক বড় হওয়ার কারণে আপনাদের ভাইয়া আমাকে কেটে দিচ্ছিল, আর আমি ওই সব মাছগুলো কেটেছি এতক্ষণ বসে বসে। তো সে আমাকে বলল যে দাও ওঠো, তুমি পারবা না, তোমার হাত কেটে যাবে, আমি মাছটা কেটে দিচ্ছি। সব সময় আমাকে মাছ আনলে মাছ কাটায় সাহায্য করে, অনেক সাহায্য করে। তো এদিকে আমি আবার বসে বসে কিছু চিংড়ি মাছ কাটছিলাম, আর এদিকে হচ্ছে বড় চিংড়ি। এই তো আমার মাছগুলো সব ধোয়া হয়ে গিয়েছে, আমি সব মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন এই জায়গায় খলসে মাছ ছিল, হচ্ছে এই জায়গায় তিন রকম মাছ আছে, রুই মাছ, চন্দ্র মাছ আর খলসে মাছ, আর এই জায়গায় চিংড়ি মাছ, পাঙাশ মাছ, আর ওই যে প্রথমেই দেখালাম তেলাপিয়া, তুলার ডেলি। আর এইগুলো কাটতে পারিনি, মানে তো মাছ কাটতে কাটতে আমার মাজা অনেক ব্যথা করছে, তো মনে করলাম যে আরেকদিন কেটে রাখবো না, এখন এগুলো থুই দিই। তো এদিকে যেহেতু আড়াইটা বেজে গিয়েছে, তো আমাদের ভাত খাওয়া হয়নি, সেজন্য মাছ ভেজে নিচ্ছি আর বেগুন ভেজে নিচ্ছি। আজকে আর কিছু রান্না বাড়া করবো না। তো এই জায়গায় সমস্ত কাজ গুছিয়ে এই জায়গায় বেগুন ভাজতে আসলাম। তো আমি কিন্তু মাছগুলো ভাজতে আসি, মাছগুলো ভাজিনি, মাছগুলো ভেজেছে আপনাদের ভাইয়া। আমি কিন্তু মাছ ধোয়ায় ব্যস্ত ছিলাম, সে আবার মাছগুলো সমস্ত হলুদ মরিচ মাখিয়ে সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছিল। তো আমাকে কিন্তু অনেক কাজে হেল্প করে, এমন স্বামী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আর এই তো আমি অনেকগুলো মাছ ভেজে নিয়েছি, কারণ তো ফ্রিজে না রেখে মাছ তরতাজা মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমি এই মাছগুলো সব নিয়েছি, এতগুলো মাছ কিন্তু আমি খাবো না, এমনি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এইদিকে আমি আজকে সন্ধ্যার রেসিপি বানাতে চলে আসলাম। সন্ধ্যা আজকে রেসিপিতে বানাবো হচ্ছে বেগুনের বেগুন চপ। বেগুনের চপ কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায়, তো আজকে ছুটির দিন, তো মনে করলাম সন্ধ্যাবেলা একটু নাস্তা বানিয়ে দিই। তো বেগুনের বেগুনির চপ কিন্তু আমার অনেক ভালো লাগে, রোজার মাসে অনেক খাই আমি, সবচাইতে বেগুনি চপটাই বেশি খাওয়া পড়ে। তো আজকে যেহেতু বাসায় বেগুন ছিল, বেসন ছিল, সেজন্য বানিয়ে নিচ্ছি কয়টা বেগুনি। তেলের জিনিস বেশি খাওয়া ভালো না, আর আমার একটু গ্যাসের প্রবলেম আছে, তো সেই জন্য আমি অল্প করেই কয়টা বানিয়ে নিচ্ছি, ছয় সাতটার মতো। ভাজা পোড়া অতটা খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। জানার পরও কি করব, খেতে যেহেতু মন চেয়েছে তো খেতে তো হবেই। তো এই জন্য চলে আসলাম বেগুনি ভাজতে। আর আমার বেগুনিগুলো এত ভালো মানে ফুল ছিল, ফুলে ফুলে কা ফুটো হয়ে যাচ্ছিল। মানুষকে যেমন বেশি পাম দিলে মানুষ যেমন ফুলে, তো আমারও মনে হয় বেগুনি সে অবস্থা হয়েছে, মানে বেশি তেল মাখছি সেই জন্য মনে হয় বেগুনিটা এরকম হচ্ছে। এটা ঠিক ছিল, এটার পরে যে কয়টা ভেজেছি একটু একটু ফুটো হয়ে গেছে। আর এটা ছোট, আমি বেগুনি চপটা আজকে গোল গোল করে কেটেছি, যে যেহেতু ঘরে গোল বেগুন ছিল তো সেই জন্য। এই যে এই যে এই বেগুনিটা হচ্ছে একদম ফুটো হয়ে গিয়েছে। আর কার কার আমার বেগুনি চপ ভাজা দেখে খেতে ইচ্ছে করছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার ভিডিওর এই পর্যায়ে আমার সেই পুরনো কথাটা বলে নিচ্ছি আমার ভালোবাসার আপুদের কাছে, যে আমার ভিডিওর কোনো জায়গায় বা কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করো বা আমার চ্যানেলে নতুন, তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো এইদিকে আমি তো বেগুনি একের পর এক ভেজে নিচ্ছি। আর আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি একদিন পর একদিন পর ভিডিও দেব, একদিন পর পর ভিডিও দেব, কারণ প্রতিদিন ভিডিও দিতে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। সেজন্য আমি চিন্তা করেছি একদিন পর পর ভিডিও দিব। আমি একদিন পর পর ভিডিও দিলে কেমন হবে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা নেক্সট ফ্রাইডে আমরা একটু ঘুরতে যাব বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় কারা কারা গিয়েছো বা কি কোন কোন স্টল আছে, যে যে স্টলে মানে অফার চলছে আমাদেরকে একটু জানাবে যারা যারা গিয়েছো বাণিজ্য মেলায়। তো আমি তো জীবনের ফার্স্ট টাইম বাণিজ্য মেলায় যাব, তো সামনে শুক্রবার গেলে তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করতে পারবো। কারণ আমার অনেক ইচ্ছে ছিল যে আমি বাণিজ্য মেলায় যাব। তোমাদের ভাইয়া বললো তাহলে তোমার ইচ্ছেটা আমি পূরণ করব অবশ্যই, তুমি সামনে শুক্রবার চলো আমি তোমাকে নিয়ে যাব।
তো এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সামনে ফ্রাইডেতে, যেহেতু তোমাদের ভাইয়ার ছুটি, তো সামনে ফ্রাইডেতেই যাব। আমাদের এই এই জায়গা থেকে বাস আছে, যারা নারায়ণগঞ্জ চাষাড়ায় থাকে তাদের এই দিক থেকেও বাস আছে, বা যে আমাদের এই জায়গা থেকে একশো টাকা করে ভাড়া বিআরটিসিতে একদম বাণিজ্য মেলার সামনে নামিয়ে দিয়ে আসবে। তো আমরা কিন্তু সামনে শুক্রবার যেয়ে অনেক আনন্দ করব, এনজয় করব। তোমরাও যারা যেতে চাচ্ছ অবশ্যই চলে যেও বাণিজ্য মেলায়। আর আজকে আমার বেগুনি ভাজাটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি সারাদিন কিন্তু অনেক খাটাখাটনি করেছি, মাছ এনেছিল, মাছগুলো কেটেছি, ধুয়েছি, ফ্রিজে রেখেছি, মানে এতটা টায়ার্ড, তবুও কী করব, যেহেতু তোমাদের ভাইয়া বাসায় আর সন্ধ্যাবেলা সেই কিছু না বানিয়ে দিলে চলে না, তো সেজন্য আবার চলে আসলাম বেগুনি ভাজতে। যে অনেক দিন ধরে বেগুনি ভাজা হয়নি, কতদিন আগে ফুলকপির পকোড়া ভেজেছিলাম, তো ওইটা ভিডিওটা ছিল আমাদের আমার কাছে। তো আমার মেয়েটা দেখছি যে হ্যাঁ, আমার মেয়েটা ভিডিওটা মানে হাত লেগে মনে হয় ওর হাত লেগে ডিলিট হয়ে গিয়েছে, সেজন্য শেয়ার করতে পারিনি। আরেকদিন আমি ফুলকপির পকোড়ার ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব বানিয়ে। আর আজকে আমি বেগুনিটা সম্পূর্ণই গোল বেগুন কেটে ভেজেছি, এই জন্য গোল গোল হয়েছে। কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর স্বামী আবদার করলে সেই জিনিসটা পালন করা কিন্তু আমাদের অবশ্যই কর্তব্য একটা, আমাদের অনেক দায়িত্ব যে তারা কত কষ্ট করে খাটাখাটনি করে টাকা উপার্জন করে আমাদেরকে এনে দেয়। এই যে আমি জিনিসটা বানাচ্ছি, সে তো একা খাবে না, আমি খাবো, আমার মেয়ে খাবে, সবাই একসাথে খাবো। তো সে যেহেতু আবদার করছে, তার আবদারটা তো রক্ষা করা আমার কর্তব্য বা দায়িত্ব। যে পুরুষ মানুষ কত কষ্ট করে ইনকাম করে টাকাটা নিয়ে আসে, তো এটা কিন্তু সবারই মনে রাখা উচিত যে তারা পরিশ্রম করে আমাদের জন্য মাথার ঘাম মাথার ঘাম পায়ে ফেলেও কত পরিশ্রম করে তারপরে টাকাটা ঘরে এনে দেয়। তারা পারলে তো একাও রেখে দিতে পারে বা একাও খেতে পারে, খরচ করতে পারে, কিন্তু কোনো সময় আমার হাজব্যান্ড বাইরে কোনো কিছু মানে বদ খারাপ অভ্যাস নেই তার মধ্যে, সে কোনো কিছু খায় না, সিগারেটও খায় না, মানে একদম বাজে নেশা নেই, তার বন্ধুবান্ধবও নেই মানে ঢাকায়। তো সে কিন্তু অনেকটাই ভদ্র ফ্যামিলির, আর অনেক ভদ্রভাবে চলাফেরা করে, সবাই দেখলে অনেক সম্মান করে। তো সেই জন্য বলছি যে সে যখনই আমার কাছে কিছু খাওয়ার আবদার করে আমি অবশ্যই সেটা পূরণ করার চেষ্টা করি। তো এখন এতটা টায়ার্ড, তবুও কিছু করার নেই, যে মনে করলাম যে তাহলে সে যেহেতু আবদার করেছে তাহলে বানিয়ে তাকে খাওয়াই।
মানুষের কথা বলা যায় না, আজকে আসি তো কালকে নেই। যখন যা খেতে মন বলে, যখন যা করতে মন বলে, সেটা কিন্তু সাথে সাথে করাটাই উচিত, আমি অন্তত মনে করি আমার ক্ষেত্রে। কারণ আজকে বেঁচে আছি, কালকে নাও বেঁচে থাকতে পারি, তখন একটা মনের ভিতরে আফসোস থাকবে, একটা কষ্ট থাকবে। তো এইসব না করে আগে নিজের জন্য একটু বাঁচি, পরে মানুষের জন্য বাঁচবো। আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর এই তো ফাইনালি আমার চপগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি গরম গরম চপগুলো নিয়ে আসলাম। এবার সবাই একসাথে খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।